আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাকে যে যেখানে থাকবেন দেশ দেশের বাইরে সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনারা যে সামনে যে স্ক্রিনে গাড়িটা দেখছেন অটো গাড়ি, এটা হলো ছোট মিশুক অটো। দেখতে পাচ্ছেন সামনে মোটা শু লাগা এবং সামনের টায়ারটা নতুন এবং গাড়ি করকরা, গাড়ি কমপ্লিট গাড়ি, কোনো রকমের কোনো কাজ হবে না, একদম কোনো ফাটা চিরা কোনো কিছু নেই, পচা। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন হুইপার আছে, সামনে সুন্দর করে লুকিং গ্লাস আছে এবং এই সব কিছু কমপ্লিট। এই যে চাবির লাইন আছে,
The Bluetooth device is ready to pair.
গানের Box আছে, ফ্যান আছে, ফ্যানটা চলে রানিং।
The Bluetooth device is connected successfully.
এই দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে ফ্যান চলছে রানিং, এই যে বন্ধ হয়ে গেল। তা আপনারা যারা এরকম ছোটো মোটো নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, যে নতুন অটো কিনবেন, ছোট একটা মিশু গাড়ি, তো ছোটো মিশু গাড়ির তিন সিট, এই গাড়িটা পানি ব্যাটারি আছে, চারটা পানি ব্যাটারি। এই গাড়ি দেখেন এই যে পানি ব্যাটারি আছে, হ্যাঁ বড় ব্যাটারি, পানি ব্যাটারি বড়, যেন সারাদিন চালায় শেষ না করতে পারে। এবং পাদানিটা দেখছেন অল কমপ্লিট, এবং পিছনে তিনটে ব্যাটারি আছে, এই যে দেখেন বড় ব্যাটারি, অটোর ব্যাটারি তিনটে বড় আছে। এবং পিছনে ধরেন ছয় থেকে সাতজন মানুষ এই গাড়িতে ব্যবহার করতে পারবেন। এবং গাড়িটা সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে পিছনের বামের চাকাটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, যে একবার চাকাটা ক্লিয়ার, অল স্কোয়ার, নতুন চাকা, এবং পিছনের স্পেয়ার চাকা এবং ডিবেঞ্চেল, এই যে দেখতে পারেন। এটা হলো ডাইনের চাকা। এই হলো গাড়ি, পুরা গাড়িটা একটা দেখেন বলে কি রকম এই যে গাড়ি। তা এখানে আমাদের এখানে অটো সিএনজি দেখতে পাচ্ছেন, সিএনজি গাড়ি এবং নতুন পুরাতন সব ধরনের গাড়ি আছে। তা এই যারা এই অটোটা কিনবেন তাদের জন্য চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা, যে অল্প দিনের ভালো ব্যাটারি। এই যে গাড়িটা, আপনারা যারা গাড়ি কিনবেন, যারা স্ক্রিনে নাম্বার ইমো নাম্বার আছে যোগাযোগ করবেন। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। দামাদামি করার একটু সুযোগ আছে। এক লক্ষ দশ হাজার টাকা গাড়িটার দাম এবং গাড়ি কমপ্লিট নিয়ে যে খেটে খাওয়া মানুষরা, যারা গরিব মানুষ, অনেক জায়গায় অনেক টাকা দিয়ে গাড়ি কিনতে পারছেন না, তো এইরকম গাড়ি আছে। আপনারা যারা গাড়ি কিনবেন, অটো গাড়ি কিনবেন, সুমন ভাই সুমন মেকার, আপনারা যোগাযোগ করবেন।
এই যে আমার বাড়ি, আমার নিজস্ব বাড়িতেই ওই ভিতরে নতুন সিএনজি আছে এবং ভালো ভালো গাড়ি আছে। আপনারা যারা এই অটো সিএনজি গাড়ি কিনবেন এবং বেচবেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এবং আরও গাড়ি আছে, এই গাড়িটা সিএনজি গাড়ি, সব ধরনের গাড়ি আছে। যারা গাড়ি কেনার কথা ভাবছেন সবাই যোগাযোগ করবেন, যে ভালো ভালো গাড়ি আমার এখানে আছে, আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন এবং ভিডিও কলে যোগাযোগ করে জানতে পারবেন কত টাকার গাড়ি কিনবেন, কী রকম গাড়ি কিনবেন, কত টাকা আপনাদের কাছে আছে বা কী রকম পরিবেশের গাড়ি কিনবেন আপনি, তা অনুরোধ করব আপনারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মন এ জীবন কেন এত রং বদলায়। প্রিয় ভাইয়েরা আমার, সবাই দোয়া করবেন যেন আপনাদের পাশে সুখে দুঃখে ভালো মন্দ গাড়ি নিয়ে থাকতে পারি সবার পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা বাংলাদেশের যারা এখনও বেকার যুবক আছেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, যে গাড়ি কেনার কথা ভাবছেন, সবাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনাদের ভালো ভালো গাড়ি আমি দিব এবং সংগ্রহ করে দিব, যদি নাও থাকে তা আপনারা একটু সবাই ভালোভাবে আমার ভিডিওটা দেখবেন, যেন নিরিবিলি পরিবেশে আপনাদের জন্য সুমন ভাই, সুমন মেকার আপনাদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি নিয়ে টিপিএস অটো বাংলাদেশ, ডোরাম্যাক্স এবং ডোরাম্যাক্স প্লাস এবং সব ধরনের গাড়ি আমার কাছে আছে। আপনারা সবাই দেখতেই তো পাচ্ছেন স্ক্রিনে সবসময় দুই চার পাঁচটা গাড়ি থাকে। এবং এই যে ঘরে নতুন গাড়ি, একদম শোরুমের কন্ডিশন গাড়ি আছে, একদম শোরুম গাড়ি। তা সবাই দোয়া করবেন যেন আপনাদের পাশে, আপনাদের কাছে আমি থাকতে পারি সুখে দুঃখে ভালো মন্দে। এবং যার যা কিছু প্রয়োজন আমাকে জানাইতে পারেন সুমন ভাইক। অবশ্যই আপনি আমার খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের পাশে আমি বোন পাশে দাঁড়াইতে পারি। সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমি সুমন ভাই, সুমন মেকার, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আপনারা সরাসরি। অবশ্যই আপনাদের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করব। সব আল্লাহ হাফেজ।